আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম গ্যালারিয়ান শোরুম থেকে এক্সপোর্টের কিছু কার্গো নিয়ে এবং জগার্স নিয়ে। চলেন কথা না বাড়ে আমরা একটা একটা করে প্রোডাক্টগুলো দেখাই। দেখতে পাচ্ছেন এই একটা সিক্স পকেটের কার্গো, অনেক সুন্দর এক্সক্লুসিভ, একদম অরিজিনাল প্রোডাক্ট। সবগুলোই কিন্তু সাইজ আছে মোটামুটি এবং কালার আছে, হিউজ কালার আছে, চার পাঁচটা করে কালার আছে এক একটা। এর ফেব্রিক্স কিন্তু একদম হবে আপনার, দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে কার্গো ফোরটি ফোর। এটা এটা হচ্ছে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই যে ব্র্যান্ডিং করা আছে, সিক্স পকেটের কার্গো। এই যে পাশে পকেট দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কালেকশন হবে প্রত্যেকটা। অনেক সুন্দর সুন্দর কালার আসছে চার পাঁচটা করে। জাস্ট একটা করে দেখাচ্ছি, দেখেন এটা হবে হচ্ছে পেপে জিন্সের। এটা একদম প্রিমিয়াম একটা ফেব্রিক্স। হ্যান্ড ফিলটা যদি আপনি না করেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে কতটা প্রিমিয়াম এটা। এটারও কিন্তু সিক্স পকেট হবে, দেখতে পাচ্ছেন এই যে ব্যাক পকেটের, এটা হচ্ছে আপনার এই স্টাইল, দেন এই যে পেপে জিন্সের হবে, অনেক কিন্তু প্রিমিয়াম এগুলো। এগুলো কিন্তু এক্সপান্ডিক্সও হবে যথেষ্ট, একদম প্রিমিয়াম কালেকশন। পেপে জিন্স আছে, দেন জি স্টার আছে, আরও অন্য অন্য ব্র্যান্ড আছে। এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ফেব্রিক্স, টুকটাক এক্সপান্ডিক্স হবে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট পেপে জিন্সের। এটাও ফেব্রিক্সগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক জোস। এটা আমাদের এখানে পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন একটা জগার্স আছে, এটা কিন্তু হাই এক্সপান্ডিক্স একদম, আর অনেক কমফোর্ট হবে, ফেব্রিক্সগুলো অনেক জোস। এগুলো আমাদের গ্যালারিয়ান শোরুমে আপনারা পেয়ে যাবেন, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কারণ এগুলো হচ্ছে আমাদের ভার্সিটি থাকার কারণে আমরা স্টুডেন্ট প্রাইসটাই সেল করি, যার কারণে রিজনেবলে আপনারা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ক্রপ করা আছে, এটাও কিন্তু সিক্স পকেটের কার্গো, ঠিক আছে, জগার্স। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালার, এই কালারটাও কিন্তু অনেক জোস একটা কালার, আর পরলে কিন্তু আউটফিটটা অনেক সুন্দর দিবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সপান্ডিক্স হবে এবং অনেক সুন্দর সুন্দর কালার আসছে, দেখতে পাচ্ছেন ওই একটা কালার, এই একটা কালার, এটা কিন্তু চকলেট কালার, চকলেট কালারটা কিন্তু অনেক জোস, পরলে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড দেখাবে। এই কালারগুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। এগুলো একদম অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, যারা এক্সপোর্ট করতে পছন্দ করেন, original export not a copy, তারা শুধু আমাদের গ্যালারিয়ান শোরুমের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, বারো নম্বর রোড, একশো দুই নম্বর হাউস, আইইউবিএটি ভার্সিটি, ঠিক অপোজিটেই আমাদের শোরুমটা। এগুলো হবে আপনার এক্সপোর্ট কোয়ালিটি, জি স্টার রড, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সিক্স পকেটের কার্গো আছে, এইট পকেটের কার্গো আছে, এগুলো কিন্তু আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। এগুলোর কালার আছে, মোটামুটি ভালোই কালার আছে, দেখতে পাচ্ছেন পাঁচটা ছয়টা করে কালার হবে। এগুলোর সাইজ কিন্তু প্রত্যেকটার অ্যাভেলেবেল না, যারা আসলে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তার সাইজ আছে কিনা বলে দিব এবং প্রাইসটা বলে দিব। প্রাইসটা থাকবে রিজনেবল। দেখতে পাচ্ছেন কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটাও কিন্তু আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। দেন এই যে জিস্টারের এই একটা কালার, ব্ল্যাক কালার, অনেক জোস একটা কালার, দেখতে পাচ্ছেন। এটা যদি আমি একটু সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে জিপার, প্রিমিয়াম জিপার দেওয়া, দেন পকেট আছে, এই যে জি স্টার রড দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা আছে, এই যে একদম সুপার প্রিমিয়াম, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, এক্সপোর্ট কোয়ালিটি।
এরপর আমাদের কাছে কিছু ট্রাউজার আসছে, দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা কিন্তু অনেক জোস, অনেক কমফোর্ট। এগুলো হচ্ছে আপনার এমনি হাঁটাহাঁটি করার জন্য বা নর্মালি অ্যাজ ইউজুয়াল ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। এরপর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আপনার জগার্স। জগার্স দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ক্রপ করা থাকবে এগুলো। এগুলো ফেব্রিক্স কিন্তু চায়না পিপি ফেব্রিক্স, ঠিক আছে? অনেক সুন্দর কমফোর্ট হবে এগুলো, অনেক জোস। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম জেনুইন এক্সপোর্টের হবে এগুলো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমরা জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি, আপনারা দেখে স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করলে তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ সব ফিটেরই আমাদের কাছে joggers pant, then jeans pant সব ফিটেরই কিন্তু আমাদের কাছে আছে। Slim fit, straight fit, regular fit, boot cut. আপনি দেখা যাচ্ছে আপনার পছন্দ হলো আপনি একটা নিলেন, বাট আপনি পরার পর আপনার সেম যে ফিটটা চাচ্ছেন সেই ফিটটা হলো না। এই জন্য আমরা বলি আপনারা শোরুমে আসেন। শোরুমে আসলে কি হবে, আপনি যে ফিটিংসটা পরতে পছন্দ করেন সেই ফিটিংসটা আপনি দেখে নিয়ে গেলেন। Boot cut, slim fit, straight fit, regular fit, loose fit, যে যেরকম ফিট পছন্দ করেন সে সেরকম ফিট ট্রায়াল রুম আছে আমাদের, ট্রায়াল দিয়ে দিয়ে এরপরে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।